নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী আরটি তনু ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। পৌষ সংক্রান্তির দিন সকালবেলায় ঘুম থেকে উঠেই আপনার সদর দরজায় ঢেলে দিন এই একটি জিনিস, আপনার জীবনের সকল বাধা বিপত্তি দূর হবে এবং মা লক্ষ্মী চিরস্থায়ী হবে আপনার ঘরে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার আর্থিক সমস্যা দূর হবে। সামনেই আসতে চলেছে হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব পৌষ সংক্রান্তি। এই দিনটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ বলে মনে করা হয়। এই দিন অর্থাৎ পৌষ সংক্রান্তির দিন সকালবেলায় ঘুম থেকে উঠেই আপনার সদর দরজায় ঢেলে দিতে হবে এই একটি জিনিস, তাহলে মা লক্ষ্মী চিরস্থায়ী হবে আপনার ঘরে। মা লক্ষ্মীর আশীর্বাদে কেটে যাবে আপনার সমস্ত আর্থিক সমস্যা, সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে আপনার সংসার। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটি অনুরোধ করব, আমার ভিডিওটা সম্পূর্ণরূপে দেখুন এবং ভালো লাগলে দেখার পর তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি সাধারণত পুজো পাঠের বিধি এবং তত্ত্বকথা, নানা প্রকার উপায়বিধি এবং বাস্তু টিপসের উপর ভিডিও বানিয়ে থাকি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। বন্ধুরা, আমি যে বললাম যে এক ঘটি জল পৌষ সংক্রান্তির দিন সকালবেলায় সদর দরজায় আপনার ঢেলে দিতে হবে, সেই জলটি কিন্তু প্রস্তুত করে রাখতে হবে রবিবার দিন। পৌষ সংক্রান্তি পড়েছে সোমবার, তো আপনারা রবিবার দিন যখন সন্ধ্যা আরতি দেন, সন্ধ্যা পুজো করেন, তখন সেই সময় ঠাকুর ঘরে এক ঘটি তামার ঘটির মধ্যে এক ঘটি পূর্ণ করে জল আর ঠাকুরের চরণের সামনে রেখে দেবেন। সন্ধ্যা আরতি যখন সন্ধ্যা দিই আমরা, তখন ঠাকুরকে যখন সন্ধ্যা আরতি করার পর ঠাকুরকে তো শয়ন দেই, তার আগে কিন্তু আমরা ঠাকুরের সকালের যে চড়ানো ফুলগুলা থাকে সবগুলা সরিয়ে নিই। তার থেকে মা লক্ষ্মীর চরণের একটি প্রসাদী ফুল, অর্থাৎ মা লক্ষ্মীর চরণের একটি ফুল সেই ঘটিটির মধ্যে দিয়ে দেবেন। তার সাথে দিয়ে দেবেন একটুখানি কর্পূর এবং একটুখানি কালো তিল। এই সমস্ত কিছু দিয়ে মা লক্ষ্মীর চরণের সামনে রাতে সারা রাত সেই জলটি রেখে দেবেন। তার পরদিন সকালবেলা অর্থাৎ পৌষ সংক্রান্তির দিন সকালবেলা খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। চেষ্টা করবেন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার, যদি না সম্ভব হয় রোদ ওঠার আগেই ঘুম থেকে সেদিন উঠে পড়বেন। তারপর সকালের যে বাসি কাজকর্ম থাকে সব কাজকর্ম সেরে নেবেন। সব কাজকর্ম সেরে নেওয়া হয়ে যাওয়ার পর তারপর অবশ্যই স্নান সেরে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। হ্যাঁ, তবে স্নানের জলে একটুখানি গঙ্গা জল মিশিয়ে সেদিন স্নান করবেন। যদি গঙ্গা জল একান্তই না থাকে, সে জলের মধ্যে একটুখানি কর্পূর মিশিয়েও সেদিন স্নান সেরে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করার পর সোজা চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে যে এক ঘটি আগের দিনে প্রস্তুত করা জলটা রেখেছিলেন ঠাকুরের চরণের সামনে, সেই জলটা আপনি নিয়ে নেবেন। সেই জল আপনার বাড়ির যে মুখ্য দরজা অর্থাৎ সদর দরজা, সেই দরজার সামনে সেই জলটা সেদিন ঢেলে দেবেন। তাতে এটি করার ফলে আপনার বাড়ির বাস্তু ঠিক হবে এবং আপনার বাড়িতে পজিটিভ শক্তি প্রবেশ হবে। এই দিনটি অত্যন্ত শুভ। এই দিনে যদি এক ঘটি জল আপনার মুখ্য দরজায় ঢেলে দিতে পারেন, তাহলে আপনার বাড়িতে কোনো নেগেটিভ শক্তি থাকবে না এবং সমস্ত নেগেটিভ শক্তি দূর হবে এবং মা লক্ষ্মী প্রবেশ হবে আপনার ঘরে। মা লক্ষ্মীর প্রবেশের সাথে সাথে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে সুখ সমৃদ্ধি নেমে আসবে। আপনার পরিবার ধনে সম্পদে পরিপূর্ণ হবে। আপনার যদি কোনো আর্থিক সমস্যা থেকে থাকে সেটিও সমাধান হবে। তবে এটি করার আগে কিছু সতর্কতা আছে, যেমন সেদিন যেন মুখ্য দরজা খুব পরিষ্কার এবং পরিচ্ছন্ন থাকে এবং আলোকিত থাকে। মুখ্য দরজার সামনে যেন কোনো ছেঁড়া চটি, জুতো, নোংরা আবর্জনা, জং লাগানো তালা চাবি, ক্যাকটাস জাতীয় গাছ, এই সমস্ত কিছু যেন সেই মুখ্য দরজার সামনে না থাকে, সেই দিকে বিশেষভাবে খেয়াল রাখবেন। মা লক্ষ্মী এমন কোনো ঘরে প্রবেশ করে না যে ঘরে নোংরা থাকে এবং দরজার সামনে নোংরা আবর্জনার স্তূপ থাকে। আমাদের ভালো কিছু যেমন সামনে দরজা দিয়ে, মুখ্য দরজা দিয়ে প্রবেশ করে এবং খারাপ কিছুও কিন্তু মুখ্য দরজা দিয়েই প্রবেশ করে। তাই আপনারা অন্তত এই দিকে বিশেষভাবে খেয়াল রাখবেন যেন মুখ্য দরজা পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত থাকে। এবং বন্ধুরা, সেদিন কিন্তু অবশ্যই নিরামিষ আহারই গ্রহণ করবেন। এমনিতেও পৌষ সংক্রান্তি সেদিন পড়েছে সোমবার, তো এমনিও সোমবার আছে মহাদেবের বার, আর আবার হচ্ছে পৌষ সংক্রান্তি।
অবশ্যই সেদিন নিরামিষ আহার গ্রহণ করবেন, আপনিও যেমন করবেন এবং পরিবারের সবাইকে সেদিন নিরামিষ আহারই গ্রহণ করাবেন। সেদিন আপনি আমিষ খাবার ছোবেনও না এবং কাউকে খাওয়াবেনও না এবং বাড়িতে ঢোকাবেনও না এবং খুব ভালোভাবে ভগবানের পুজো করুন। যদি সম্ভব হয় নতুন চালের পায়েস করে মা লক্ষ্মীকে নিবেদন করুন। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ভোগ হলো চালের জিনিস। তো চালের পায়েসও আপনারা ভোগ নিবেদন করতে পারেন, পিঠে পুলির ভোগ দিতে পারেন এবং খুব ভালোভাবে পৌষ পার্বণ পালন করুন। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং যদি ভিডিওটি ভালো লাগে এবং একটু হলেও উপকারে লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং পরিবারের খেয়াল রাখবেন।